রয়্যাল রাম্বল। রয়্যাল রাম্বল হচ্ছে একটি পেশাদার কুস্তি প্রতিযোগিতা, দর্শন পরিষদ পিপিভি এবং wwe নেটওয়ার্কের অনুষ্ঠান, যা ওয়ার্ল্ড রেসলিং এন্টারটেইনমেন্ট wwe তাদের একটি ব্র্যান্ড SmackDown এবং এনএক্সটির জন্য প্রযোজনা করেছে। আপনি যদি Wrestling India চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এটি রয়্যাল রাম্বলের অধীনে প্রচারিত অনুষ্ঠান ছিল। এই অনুষ্ঠানটি 2024 সালের 27শে জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার সেন্ট পিটারবার্গের ট্রপিকানা ফিল্ডে অনুষ্ঠিত হয়েছে। 2021 সালের পর এটি ট্রপিকানা ফিল্ডের wwe এর প্রথম এবং 2021 সালের পর রয়্যাল রাম্বলের প্রথম অনুষ্ঠান। এই অনুষ্ঠানে সর্বমোট 4টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানের মূল কোডি রোডস রয়্যাল রাম্বল ম্যাচে সর্বশেষ সিএম পাঙ্ককে নৃশংস করার মাধ্যমে wwe এর ইতিহাসে 26 বছর পর প্রথম কুস্তিগীর হিসেবে টানা 2 বছর এই ম্যাচটি জয়লাভ করেছে। অন্যান্য শীর্ষস্থানীয় ম্যাচে বেলি সর্বশেষ লিভ মর্গানকে নিকাশন করার মাধ্যমে নারী রয়্যাল রাম্বল ম্যাচটি জয়লাভ করেছে। রোমান রেইন্স আনডিসপিউটেড wwe universal চ্যাম্পিয়নের জন্য আয়োজিত ফ্যাটাল ফোরওয়ে ম্যাচে AJ styles, LA night, Randy অর্টনকে ফিন বালরের মাধ্যমে পরাজিত করেছে। সংস্থা wwe, brand SmackDown NXT, তারিখ 27শে জানুয়ারি 2024, মাঠ ট্রপিকানা ফিল্ড, শহর সেন্ট পিটারবার্গ, ফ্লোরিডা। দর্শক ছিল 48,044 জন।